S I R আতঙ্কে মৃত ব্যক্তির পরিবারের সাথে দেখা করলেন রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। রবিবার দুপুরে বহরমপুরের একুশ নম্বর ওয়ার্ডের এসআইআর আতঙ্কে মৃত তারক সাহার বাড়িতে দেখা করতে গেলেন মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। এদিন তিনি মৃত তারক সাহার পরিবারের সাথে দেখা করে তাদের পরিবারের পাশে দাঁড়ানোর বার্তা দিলেন। এদিন মন্ত্রীর সাথে উপস্থিত ছিলেন বহরমপুর পৌরসভার চেয়ারম্যান নাড়ুগোপাল মুখার্জি, বহরমপুর মুর্শিদাবাদ সাংগঠনিক জেলা তৃণমূল জেলা সভাপতি তথা কান্দির বিধায়ক অপূর্ব সরকার সহ অন্যান্য তৃণমূলের নেতা কর্মীরা। এ বিষয়ে দেখুন বিস্তারিত।
আপনারা তো নিজেরাই শুনলেন যে এটা সাধারণ মৃত্যু নয়, এটা গলায় দড়ি দিয়েছে।
আরে তুই একটু বাঁদিকে নে রে।
এবং সেখানে তার স্ত্রী বলছেন, আমরা তো নিজেরা বলছি না, তার স্ত্রী বলছেন যে তিনি আতঙ্কগ্রস্ত হয়ে গেছিলেন, গত কয়েকদিন ধরে আতঙ্কগ্রস্ত হয়েছিলেন। এটা তো আমরা বলছি না, বিজেপি কংগ্রেস সিপিএম কি বলছে তাই দিয়ে তো জগৎ চলবে না। তারা তো বলবেই, তারা সবাই বলছে, যারা আছেন তারা, ওর মেয়ে আছে এখানে, তা যারা পাড়া প্রতিবেশী তারা বলছেন, এটা তৃণমূলের কোনো ব্যাপার নয়, তারা বলছেন। সুতরাং কি সিপিএম বললো, কংগ্রেস বললো, বিজেপি বললো জানি না, এক ভাষায় কথা বলতে হবে তাই বোধহয় বলছে, জানি না।
বলছি, এই নির্বাচন কমিশন নির্বাচন কমিশন এইভাবে আতঙ্কিত হয়ে মানুষের মৃত্যু হচ্ছে, নির্বাচন কমিশন কি মানুষ কোথাও আশ্বস্ত করতে ব্যর্থ হচ্ছে?
দিদি, এ তো একমাত্র উপার্জনশীল ছিল।
আরও প্রচারমূলক ইয়ে করা উচিত কি মনে হয়?
আত্মরক্ষা মানে কিছুই রক্ষা করছে না নির্বাচন কমিশন। এই যে ভয়ের পরিবেশ তৈরি হয়েছে, সেই ভয়ের পরিবেশ থেকে মানুষকে মুক্ত করতে কোনো রকমের প্রচার তো আমরা কখনো দেখছি না। অনেক রকমের তো ধরনের প্রচার হচ্ছে, কোনোটা কি কোনো কমিক্যাল চরিত্র নিয়ে টিয়ে অনেক রকমের প্রচার, কিন্তু তার মধ্যে কোথাও দেখছি না যে মানুষকে সচেতন করার, যে তারা যাতে ভীত না হন, সেটা কিন্তু কখনো কোথাও দেখছি না।
দিদি
সরকারিভাবে কোনো সহযোগিতা বা সাহায্যের কোনো ভাবছেন আপনারা কিছু?
না, আমরা দলীয় পক্ষ থেকে এসেছি এবং দলের পক্ষ থেকে যা যা করার ওদের পাশে দাঁড়িয়ে করবার সেটা আমরা করেওছি এবং করবেও।
তো পরিবারের তো
দিদি এটা তো একমাত্র উপার্জনশীল ব্যক্তি ছিল।
তো সেটাই আমরা মনে করছি, আমরা দেখছি যে যদি কোথাও কিছু করিয়ে দেয়া যায় কি না, এটা মুখ্যমন্ত্রীর কাছে থেকে আমরা মানে উনি নিশ্চয়ই সব দিকে নজর রাখছেন, আমরা দেখব সেটা যাতে কোথাও কিছু করা যায়।
আর এই পরিবারের যারা এখনও তো তাদের দু হাজার দুই সালে নাম নেই বলছেন, তাহলে তাদের নাম তোলার ব্যবস্থা কি?
না, দু হাজার দুই সালে তো নাম তোলা যাবে না,
না, তাদের তো পরিবারের কারো নাম নেই, তাহলে নতুন।
না পরিবারের নাম দু হাজার দুয়ে নেই, পরে আছে, পরে আছে।
হ্যাঁ, পরে তো আছে, এখনকার লিস্টেও আছে।
দু হাজার দুয়ে এরকম বস্তি এলাকায় কোথায় দু হাজার দুয়ে কার নাম আছে?
দু হাজার সালে এখানে বন্যাও হয়েছিল, পুরো ডুবে গেছিলো।
অনেকেরই নেই। এখানে বন্যা হয়েছে নেই, পরে এসেছে, পরে হতে পারে সে এসেছে, সেরকম হতে পারে, তার আর তার বাবা মা তার নাম নেই, এইসব দিয়ে তো একটা আতঙ্ক তৈরি করছে। কিন্তু ওর ওদের ভোট আমি জানি না কাকে দিয়েছেন, তার গণতান্ত্রিক অধিকার তিনি প্রয়োগ করেছেন, কিন্তু এই যে এখান থেকে অনেকে, যে এই বাংলা থেকেও অনেকে জিতেছেন ভারতীয় জনতা পার্টি, তো তাহলে তাহলে তাদেরকে তো পদত্যাগ করতে হয়, তাহলে তারা কেন পদত্যাগ করছেন না?